সাজ সাজ রব কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ কুঠিবাড়িতে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে চলছে ব্যাপক সমারোহ। ২৫শে বৈশাখ বৃহস্পতিবার বিশ্বকবির ১৬৪তম জন্মজয়ন্তী। কুঠিবাড়িটি কুষ্টিয়া শহর থেকে মাত্র ১৫ কিলোমিটার দূরে, প্রায় ১১ একর জায়গার উপর দাঁড়িয়ে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত বাড়িটি। গ্রামীণ ও প্রকৃতির সৌন্দর্যমণ্ডিত এ পর্যটনস্থল দেশের বিভিন্ন স্থান থেকে সারা বছর আসা হাজারো দর্শনার্থীর আগমনে দিনভর মুখর থাকে। নিরিবিলি পরিবেশ হওয়ায় বিশ্বকবি বারবার এখানে ফিরে এসেছেন। কবিগুরু দীর্ঘ সময় কাটিয়েছেন তার স্মৃতিধন্য শিলাইদহের এই কুঠিবাড়িতে। দর্শনার্থীদের মতে এখানে ঘুরতে এসে খুঁজে পান বিশ্বকবিকে, অনুভব হয় তার স্পর্শের। এখানে বসেই তিনি রচনা করেছেন কালজয়ী সব কাব্যগ্রন্থ, ছোট গল্প, নাটক ও উপন্যাস।
তো অনেক দিনের ইচ্ছা ছিল, শুনেছিলাম রবীন্দ্রনাথের কুঠিবাড়ি সম্পর্কে, বাট কখনো আসা হয় নাই। ছোটবেলা থেকে অনেক ইচ্ছা ছিল কুঠিবাড়িটা দেখার, কুষ্টিয়ার দিকে এবং শিলাইদহের যে খুব নামকরা একটা কুঠিবাড়ি আছে, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা তার জমিদারির একটা অংশ ছিল এবং উনি অনেক লম্বা সময় এখানে অবস্থান করেছিলেন, তার অনেক স্মৃতি বিজড়িত স্থান। তো এটা দেখতেই আসলে মূলত এখানে আসা।
এটা একটা বিখ্যাত বাড়ি। রবীন্দ্রনাথ ঠাকুর মানে এই উপমহাদেশে একজন বিখ্যাত কবি ছিলেন, উপন্যাস লিখছেন। তার বিস্তারিত অনেক, এটা তার একটা জমিদার বাড়ি। এখানে প্রতি বছর বৈশাখী ২৫ বৈশাখ উপলক্ষে মানে বড় একটা মেলা হয়। প্রতি বছর আসার আসলে ইচ্ছা থাকে, কিন্তু এবছর সময় সুযোগ একদম মিলে গেছে, তাই এবার আসা। এবং এখানে আসলে নিজের কাছেও ভালো লাগে। আমি যখনই সময় পাবো তখনই আবার আসবো। এটা একজন আসার মতো একটা পরিবেশ।
৩ দিনব্যাপী কবিগুরুর জন্মবার্ষিকী অনুষ্ঠানে এবছর কুঠিবাড়ি চত্বরে স্থায়ীভাবে নির্মিত মঞ্চে কবিগুরুর গান, কবিতা ও শিল্প সাহিত্যের আলোচনায় মুগ্ধতা ছড়াবেন সাহিত্য সমালোচক ও দেশ বিদেশের বরেণ্য রবীন্দ্রশিল্পীরা। রবীন্দ্র সাহিত্য ও সুরের মূর্ছনায় সাহিত্য ও ব্যক্তিজীবনের অনুপ্রেরণা পাবেন এমন ধারণা ভক্ত অনুরাগীদের। এছাড়াও অনুষ্ঠানকে ঘিরে বসেছে গ্রামীণ মেলা। আবহাওয়া অনুকূলে থাকলে ব্যবসায় লাভবান হবেন তারা। এই উৎসবকে ঘিরে শিলাইদহ কুঠিবাড়ির ধোয়া মোছা, পরিষ্কার পরিচ্ছন্নতা সহ সব কাজ সম্পন্ন করা হয়েছে।
২৫শে বৈশাখে রবীন্দ্রনাথ ঠাকুর বাড়ির কুটি বাড়ি আমি পেন্টের কাজ করি, রঙের কাজ, আপনার ধোয়া মোছা সব কাজগুলো করি। প্রতি বছরই আমি কাজগুলো করি, কিন্তু আমি খুব আনন্দিত, যেহেতু আপনার আমি প্রতি বছরই কাজগুলো করি, আমি নিজে খুব ভালো লাগে আমার কাজটা করতে। তারপরও ধোয়া মোছা আপনার সব এভরিথিং সব কাজগুলো ক্লিয়ার করে করি। আর আগামী দিনের ভিতরে আমাদের কাজ ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও প্রত্নতত্ত্ব বিভাগের সহযোগিতায় জেলা প্রশাসন আয়োজন করছে এ সকল আনুষ্ঠানিকতা। আগত ভক্ত ও দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে RAB, police, Ansar, tourist police সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কাজ করছেন।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মজয়ন্তী উপলক্ষে এবার জাতীয় পর্যায়ের অনুষ্ঠানটি কবির স্মৃতিধন্য রবীন্দ্র কুঠিবাড়িতে অনুষ্ঠিত হচ্ছে। এই জন্মজয়ন্তী উপলক্ষে রবীন্দ্র কুঠিবাড়িতে ৩ দিনব্যাপী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ২৫শে বৈশাখ এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করবেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়।
আপনারা জানেন যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী এবার জাতীয়ভাবে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত কুঠিবাড়িতে অনুষ্ঠিত হবে। তো সেখানে আমাদের মন্ত্রণালয়ের নির্দেশনা এবং আমাদের এখানকার যারা কুষ্টিয়াবাসী আছে সকলের সাথে আলোচনা করে আমরা সার্বিক প্রস্তুতি সম্পন্ন করেছি ইতোমধ্যে। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে আমরা গুরুত্ব সহকারে দেখছি। তো আমরা সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ইতোমধ্যে পত্র দিয়েছি যেন তারা সার্বিকভাবে নিরাপত্তা বিধান করে। পাশাপাশি আমরা ওখানে একটি সিকিউরিটির জন্য আর্চও স্থাপন করব, সিসি ক্যামেরা তো অলরেডি আছে। আর পাশাপাশি আমাদের কিছু স্বেচ্ছাসেবক সহ এলাকার লোকজনকে আমরা ইনভলভ করেছি যাতে করে সিকিউরিটির কোনো সমস্যা না হয়। আর এখানে যদি কোনো বিদেশি পর্যটক থাকে সে বিষয়ে আমরা স্পেশাল কেয়ার নিব। তাদেরকে আমরা যে কোনো সহযোগিতা যদি তারা আমাদের কাছে চায় তাহলে সেই বিষয়ে আমরা সচেষ্ট থাকব। আর আপনারা জানেন যে এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন সংস্কৃতি প্রেমী লোকজন আসবে, তো তাদের বিভিন্ন অবস্থার কথা চিন্তা করে আমরা তাদেরকে সুপেয় পানির ব্যবস্থা এবং স্যানিটেশনের ব্যবস্থা এখানে নিশ্চিত করেছি। পাশাপাশি যে যত্রতত্র যেন কেউ ময়লা আবর্জনা না ফেলে সেজন্য আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা নিয়েছি। আর সার্বিকভাবে আমরা যেন সবাই এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে পারি এই জন্য আমরা কুষ্টিয়ার সকল প্রকার লোকজন বা সকল শ্রেণীর লোকজনকে আমরা এটার সাথে সংযুক্ত করেছি।
এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে কে?
আমাদের যেহেতু ৩ দিন ব্যাপী অনুষ্ঠান হবে, তো আমাদের প্রথম দিনের প্রধান অতিথি থাকবে মাননীয় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী উপদেষ্টা মহোদয়। আর দ্বিতীয় দিনে আমাদের থাকবে বিভাগীয় কমিশনার, আর তৃতীয় দিনে জেলা প্রশাসক কুষ্টিয়া।
বহু প্রতিভার অধিকারী এই কবি তার আপন আলোয় উদ্ভাসিত হয়ে বাংলা সাহিত্য সংস্কৃতিকে তুলে ধরেছিলেন বিশ্ব দরবারে। পেয়েছেন বিশ্বকবির সম্মান। তার বিস্তৃত জ্ঞানভাণ্ডার নতুন প্রজন্ম সহ সবার মাঝে বিস্তার লাভ করুক, এমন প্রত্যাশা হোক কবির জন্মদিনে।